নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে জ্যেষ্ঠা নক্ষত্র, তাই আজ যদি আপনারা শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ হর্ষণ যোগ এবং দিন থাকছে শনিবার। আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে 8:57 থেকে 10:23 সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় 7:30 থেকে 8:57, যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকছে 2:43 থেকে 4:10 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। যারা শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, যদি আপনার উপর কোনো শনির অশুভ প্রভাব পড়ে যাচ্ছে, তাহলে এখান থেকে বাঁচার জন্য আপনারা একটি ছোট্ট প্রক্রিয়া করতে পারেন। কি করবেন? যে কোনো শনিবার দিন আপনারা একটি কাঁসার নতুন বাটি ক্রয় করে নিয়ে চলে আসুন এবং তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে আপনার নিজের মুখের ছায়াটিকে ভালো করে দর্পণের মতো দেখে নিন। দেখা হয়ে গেলে সেই তেলটিকে কোনো অশ্বত্থ বৃক্ষের গোড়ায় প্রদীপের মধ্যে ঢেলে পলতে করে জ্বালিয়ে দিন। এই প্রক্রিয়া ক্রমাগত প্রত্যেক শনিবার করে যেতে থাকুন। এতে আপনাদের ক্ষেত্রে আসা শনির যে অশুভ প্রভাবের কারণে ছোট ছোট বাধা বিভিন্ন সৃষ্টি হচ্ছে বিভিন্ন কার্যে, সেগুলি ধীরে ধীরে দূরে সরে যেতে আপনারা দ্রুত দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন, বুধ বাস্তুতে কি প্রভাব ফেলে থাকে? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস ব্যানার্জি। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক হানি হতে পারে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5।
কর্কট রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় করতে হতে পারে, ছোট কোনো যাত্রাও হতে দেখা যেতে পারে এই সময়কালে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, মানসিক চিন্তা দূর হবে, কর্মে সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সম্পত্তি লাভ মিলবে, কর্মের বিষয়ে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। ধনুরাশি, এই সময়কালে কোনো টাকা চোট যেতে পারে, সেখান থেকে বাঁচার চেষ্টা করুন। সন্তানের ওপর বিশেষ খেয়াল রাখুন, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করতে হবে আপনাকে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। মকর রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভের যোগ মিলবে, যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের নতুন সূচনা তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।